কচুরিপানায় মুখ ঢেকেছে নদী। বছর দশেক ধরে জ্বর, ডেঙ্গু আতঙ্কে দুপারের বাসিন্দা। পেশা হারিয়েছে মৎস্যজীবীরা। কৃষকেরা নদীতে নেমে কৃষিকাজে জল নিতে পারছে না। সাংসদ ও বিধায়কের প্রতিশ্রুতি সার, প্রশাসনের ওপর আস্থা হারিয়েছে। চাঁদা তুলে নদীর কচুরিপানা পরিষ্কারের কাজ শুরু করলো বাগদার আশারু এলাকার বাসিন্দারা।
দেখুন, এই কোদালিয়া নদীটা অত্যন্ত গর্বের এবং এই নদীটা বিভিন্নভাবে ঐতিহ্য বহন করে আসছে দীর্ঘদিন যাবত। কিন্তু এলাকায় ধরুন 2000 3000 কৃষক সেচের জলে তারা নির্ভরশীল এবং 300 থেকে 400 মৎস্যজীবী আছে যারা মাছ ধরে যাদের জীবন চলতো। ফলে তারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে তাদের পরিবারে এটা এফেক্ট হচ্ছে, কারণ বাচ্চারা পড়াশোনা বলুন, দৈনন্দিন জীবনে বলুন, বিরাটভাবে প্রভাব পড়ছে। আমরা যারা হিন্দু সমাজের মানুষ, এখানে ধরুন পূজার কাজ, শ্রাদ্ধের কাজ, বিবাহ অনুষ্ঠানের কাজ, সব দিক দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। সরকার উদাসীন। আমরা বারবার বলার পরেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
তাই বাধ্য হয়ে?
তাই বাধ্য হয়ে আমরা নিজেরাই, এই যে দেখুন, আমরা নিজেরা কাঁচি, হাইসো, বিষ নিয়ে নদীতে দিচ্ছি। যে ডেঙ্গুর যে উৎপাত হবে আগামী দিনে, মানুষের জীবন বিপন্ন হবে। সরকারের কাছে আমাদের অনুরোধ, সরকার যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করে, আমরা ভীষণভাবে উপকৃত হব এবং কৃতজ্ঞ থাকব।
তারা জানালেন, কোনো রাজনীতি নয়, নদীর সংস্কারই আমাদের প্রধান লক্ষ্য। বাসিন্দারা জানিয়েছেন, অমর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত এই কোদালিয়া নদী।
যে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে নদীতে দীর্ঘ 6 বছর ধরে আমাদের এই কচুরিপানা জমে আছে। বিভিন্ন দপ্তরে জানানো সত্ত্বেও কোনো রকম উদ্যোগ নেই। আমাদের এই কচুরিপানাতে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। বাচ্চারা সাঁতার কাটা শিখতে পারছে না, ইয়াং জেনারেশনরা যারা স্বাস্থ্য চর্চা করে, সাঁতার শিখে, সেটাও করতে পারছে না। এই নদীর জলের উপর নির্ভর করে যারা মৎস্যজীবী, তারা জীবিকা নির্বাহ করে থাকতো, সেই জীবিকা নির্বাহ তাদের হচ্ছে না। এই নদীর জল ব্যবহার করে বিভিন্ন চাষিরা তাদের চাষ কাজ চালাতো, কিন্তু তারা ভয়ে আতঙ্কে জলে নামতে পারছে না, কারণ এই নদীর জলের মধ্যে এই কচুরিপানায় বিভিন্ন বিষধর সাপ বাসা বেঁধে আছে এবং কচুরিপানা পচে এমন পরিস্থিতি হয়েছে, জলে নামলে তাদের গায়ে বিভিন্ন রকম ঘা পাচড়া হচ্ছে। জ্বর, ডেঙ্গি আতঙ্কে আমাদের নদীর দুকূলে পরিস্থিতি ভীষণ ভয়াবহ হয়ে উঠছে এবং সামনে যে বর্ষাকাল আসছে, এটা নিয়ে আমরা ভীষণ মানে উদ্বেগের মধ্যে রয়েছি, যাতে করে এটা প্রশাসনের নজরে যায়, সেটাও দেখা উচিত। সেই কারণে আমরা নিজেরাই জলে যাতে করে কচুরিপানা মারা যায় তার জন্য বিষ প্রয়োগ করছি, স্প্রে করছি এবং নিজেরা যাতে কেটে, কচুরিপানা কেটে, কাঁচি দিয়ে কেটে পরিষ্কার করার একটা উদ্যোগ নিয়েছি।
বাগদার আশারু, হেলেঞ্চা, রনঘাট অঞ্চল সহ একাধিক এলাকার কয়েক হাজার পরিবার এই নদীর ওপর নির্ভর করে থাকে। স্নান, সাঁতার কাটা, মৎস্য চাষ, কৃষিকার্য সবই এই নদীর ওপরে। প্রায় বছর দশেক ধরে নদীর কচুরিপানা পরিষ্কার হয় না।
আগে আমি ধন্যবাদ জানাবো আশারু গ্রামবাসীকে, তারা যে উদ্যোগ নিয়েছে, ইয়ং স্টাফ, তাদের কাছে আমি স্যালুট জানাচ্ছি। কারণ এত বড় ভালো একটা উদ্যোগ যেটা আমাদের নেওয়া উচিত ছিল বা প্রশাসনের নেওয়া উচিত ছিল, সেটা সাধারণ পাবলিক নিচ্ছে। এদের কাছে চিরকৃতজ্ঞ।
এই যে নিচ্ছে কি করবে, অসহায়, আমরা ব্যর্থ, আমাদের উপর তাদের ঘৃণার থেকে এদের এই ডিসিশনটা নিতে হচ্ছে।
কেন নিচ্ছে কেন?
এই কোদালিয়া নদী থেকে চারটে অঞ্চল, আশারু, হেলেঞ্চা, রনঘাট, এরকম চারটে অঞ্চলের লোকে ভুক্তভোগী। এখানে পাট চাষ, পাটের যে জাগ দেওয়া হতো, আমরা শৈশবটা এই নদীতেই কাটিয়েছি। এই নদীর জলে স্নান করে আমরা বড় হয়েছি। এই নদীর যা পরিস্থিতি, আমাদের বলতে লজ্জা হয়, ভীষণই লজ্জা হয়। এই নদীর যা পরিস্থিতি, আমি চাইবো উপরে এমএলএ, এমপি, তারা যেন এই ভোট সামনে আসছে, হয়তো প্রতিশ্রুতি দিয়ে যাবে, কিন্তু বাস্তবে কাজ হবে বলে আমার মনে হয় না। যার জন্য আমি বলবো আশারুবাসী বিন্দুকে এবং এই ইয়ং স্টাফ ছেলেদের যে তোমরা এগিয়ে আসো, তোমাদের পাশে আমরা যতটা পারি আমরা সাহায্যের চেষ্টা করবো।
কচুরিপানা পচে দুর্গন্ধ, মশা মাছির উপদ্রবে নদীতে নামা বন্ধ। প্রায় 350 মৎস্যজীবী এখন পেশা বদলের পথে। অভিযোগ, সাংসদ বিধায়কের ভোটের আগে বারবার প্রতিশ্রুতি দিয়ে গেছে, ভোট মিললে কারোর কোনো দেখা মেলেনি। প্রশাসনিক কর্তাদের বারবার জানিয়েও কোনো ফল হয়নি। এবার পেশা বাঁচাতেই গ্রামের পরিবেশ সুস্থ রাখতে প্রশাসনের ওপর আস্থা হারিয়ে নিজেরাই চাঁদা তুলে কচুরিপানা পরিষ্কারের উদ্যোগী হলেন আশারু গ্রামের বাসিন্দা। তারা চাইছেন প্রশাসন এগিয়ে আসুক।
বিষয়টা হচ্ছে, সমস্যা রয়েছে, অস্বীকার করছি না। এই কুদলা নদী আমাদের সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এর নাম উল্লেখ করেছিলেন। আমাদের এই নদীর উপরে একটা মৎস্যজীবী সম্প্রদায়ের জীবিকা নির্বাহ করত। সুদীর্ঘ কুদলা নদী বরাবর এখান থেকে বাংলাদেশ সুটিয়া পর্যন্ত কচুরিপানা ভর্তি হয়েছে। এবং আমাদের ডিপার্টমেন্টালি আমরা পঞ্চায়েতগতভাবে, জেলা পরিষদগতভাবে, পঞ্চায়েত সমিতিগতভাবে ফান্ডিং এর ব্যাপারে ভীষণভাবে চেষ্টা চলছে। বিদ্যাধরী ডিভিশন এই ব্যাপারটা সম্পূর্ণ তাদের নলেজে আছে এবং আমরা ফান্ড পেলেই আমরা নিশ্চয়ই এই কাজটা সুন্দরভাবে করে উঠাতে পারবো।